আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রকৃতি বিষয়ে কিছু ভিডিও নিয়ে আসলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। এই যে ফুলগুলি দেখতে পাইতেছেন, এগুলো কিন্তু খুবই অসাধারণ একটা ফুল। এই ফুলের নামটা আসলে আমি জানি না, ভালো লাগলো আপনাদের সামনে তুলে ধরলাম। আর যদি ফুলের নামটা জানেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। বিভিন্ন ধরনের ফুল প্রাকৃতিক প্রকৃতির মধ্যে দেখা যায়, কিন্তু অনেক ফুলের নাম জানা, অনেক ফুলের নাম অজানা। জেনে থাকলে অবশ্যই জানাবেন। এই যে এগুলাকে আমরা হাজারি গোলাপ বলে থাকি আমাদের এলাকার মধ্যে। এখন অনেকে চেরি ফুল বলে থাকে, অনেকে অনেক ধরনের ফুলের নাম বলে থাকে, জানি না আমি। আর এই ফুলটা হচ্ছে ঘাসের মধ্যে ফুটে, ছোট্ট ছোট্ট ফুল, ক্যামেরার মধ্যে একটু বড় দেখা যাইতেছে। তো দেখেন আজকের আকাশটা কিন্তু খুবই সুন্দর, মনোমুগ্ধকর আকাশ। আর মেঘগুলো কিভাবে ভাসতেছে, অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। মনে হচ্ছে যেন মেঘগুলি দৌড়াচ্ছে, বাতাসে ভেসে বেড়াচ্ছে। খুবই খুবই চমৎকার লাগতেছে। আসলে আল্লাহর প্রকৃতি খুবই সুন্দর, আল্লাহর সৃষ্টি প্রশংসার অতুলনীয়, মানে প্রশংসা করে শেষ করার মতো না। দেখেন তো মানে কত সুন্দর করে আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করছে, এগুলো দেখলে তো খুবই খুবই ভালো লাগে। দেখেন মনে হচ্ছে বাতাসের মধ্যে এই মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। তো আমার কাছে অনেক ভালো লাগলো, তাই আমি একটা ভিডিও ধারণ করলাম আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন। যদি এরকম ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য প্রাকৃতিক দৃশ্য নিয়ে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, দেখতে পারবেন আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর। আসলে দেখেন মেঘগুলি মনে হচ্ছে যে দৌড়ে দৌড়ে যাচ্ছে। আসলে খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর, দেখার মতো পরিবেশ ছিল। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা দেখবেন, আমার কাছে অনেক ভালো লাগছে, এই কারণে অনেকক্ষণ শুধু মেঘের ভিডিও করলাম। এগুলো কিন্তু মেঘ ভেসে বেড়াচ্ছে, পরিষ্কার আকাশ। যখন বৃষ্টি আসে তখন কিন্তু এই মেঘগুলি কালো কালো রঙের ধারণ করে, মানে কালো রং ধারণ করে। তখন কিন্তু যখন একটা মেঘ আরেকটা মেঘের সাথে যখন ধাক্কা খায় তখনই কিন্তু বিদ্যুৎ চমকায়, আর তখনই কিন্তু একটা উল্কার মতো পড়ে।
তো আসলে পরিবেশটা যদি ভালো থাকে তাহলে কিন্তু এত বজ্রপাত হয় না। পরিবেশ দূষণের কারণে কিন্তু অনেক অনেক ধরনের বজ্রপাত হয়ে থাকে। তো সবাই চেষ্টা করবেন পরিবেশটা ঠিক রাখার জন্য, আর বিভিন্ন রকমের জ্বালানি থেকে, এগুলা কালো ধোঁয়া থেকে বিরত থাকার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওতে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।